এক গ্রামে থাকত খুব গরিব এক রাখাল ছেলে, তার নাম আরমান। তার ছিল মাত্র চারটি ছাগল ও একটি পুরনো কাঠের লাঠি। প্রতিদিন ভোরে সে পাহাড়ে ছাগল চড়াতে যেত। গরিব হলেও আরমান ছিল ভীষণ সৎ আর সাহসী। একদিন পাহাড়ে ছাগল চড়াতে গিয়ে সে দেখল, একটি ছোট ছাগল হঠাৎ দৌড়ে একটি অজানা গুহার ভেতরে ঢুকে গেল। আরমান তাকে খুঁজতে খুঁজতে গুহার ভেতরে ঢুকল। ভিতরে ঢুকে দেখে ঝকঝকে আলো ভরা এক বিশাল হলঘর, আর মাঝখানে দাঁড়িয়ে আছে পাথরের মতো শক্ত এক বৃদ্ধ। বৃদ্ধ বলল, আমি এই গুহার রক্ষক। বহু বছর ধরে কেউ এখানে আসেনি। তুমি সাহস করে ঢুকেছ, তাই আমি তোমাকে তিনটি প্রশ্ন করব। সত্যভাবে উত্তর দিলে তোমাকে পুরস্কৃত করব। প্রথম প্রশ্ন, তুমি কেন গুহায় ঢুকেছ? আরমান বলল, আমার ছাগলটাকে খুঁজতে। দ্বিতীয় প্রশ্ন, যদি এখানে অনেক ধনরত্ন পাও, তুমি কি একাই নেবে? আরমান মাথা নেড়ে বলল, না, আমি গ্রামের সবাইকে সাহায্য করব। তৃতীয় প্রশ্ন, তুমি কেন গরিব হয়েও মানুষকে সাহায্য কর? আরমান হাসল, কারণ ভালোবাসাই মানুষকে বড় করে। বৃদ্ধ খুশি হয়ে হাত নাড়তেই সামনে এক থলি সোনার মুদ্রা এসে পড়ল। বৃদ্ধ বলল, তোমার সততার পুরস্কার এটুকু। আরমান গ্রামে ফিরে সব মুদ্রা দিয়ে নতুন বাড়ি বানাল, ছাগল কিনল, আর বাকিটা গরিবদের সাহায্যে ব্যয় করল। গরিব রাখাল আরমান সেদিনই সারা গ্রামের নায়ক হয়ে উঠল। এক গ্রামে থাকত খুব গরিব এক রাখাল ছেলে, তার নাম আরমান। তার ছিল মাত্র চারটি ছাগল ও একটি পুরনো কাঠের লাঠি। প্রতিদিন ভোরে সে পাহাড়ে ছাগল চড়াতে যেত। গরিব হলেও আরমান ছিল ভীষণ সৎ আর সাহসী। একদিন পাহাড়ে ছাগল চড়াতে গিয়ে সে দেখল, একটি ছোট ছাগল হঠাৎ দৌড়ে একটি অজানা গুহার ভেতরে ঢুকে গেল। আরমান তাকে খুঁজতে খুঁজতে গুহার ভেতরে ঢুকল। ভিতরে ঢুকে দেখে ঝকঝকে আলো ভরা এক বিশাল হলঘর, আর মাঝখানে দাঁড়িয়ে আছে পাথরের মতো শক্ত এক বৃদ্ধ। বৃদ্ধ বলল, আমি এই গুহার রক্ষক। বহু বছর ধরে কেউ এখানে আসেনি। তুমি সাহস করে ঢুকেছ, তাই আমি তোমাকে তিনটি প্রশ্ন করব। সত্যভাবে উত্তর দিলে তোমাকে পুরস্কৃত করব। প্রথম প্রশ্ন, তুমি কেন গুহায় ঢুকেছ? আরমান বলল, আমার ছাগলটাকে খুঁজতে। দ্বিতীয় প্রশ্ন, যদি এখানে অনেক ধনরত্ন পাও, তুমি কি একাই নেবে? আরমান মাথা নেড়ে বলল, না, আমি গ্রামের সবাইকে সাহায্য করব। তৃতীয় প্রশ্ন, তুমি কেন গরিব হয়েও মানুষকে সাহায্য কর? আরমান হাসল, কারণ ভালোবাসাই মানুষকে বড় করে। বৃদ্ধ খুশি হয়ে হাত নাড়তেই সামনে এক থলি সোনার মুদ্রা এসে পড়ল। বৃদ্ধ বলল, তোমার সততার পুরস্কার এটুকু। আরমান গ্রামে ফিরে সব মুদ্রা দিয়ে নতুন বাড়ি বানাল, ছাগল কিনল, আর বাকিটা গরিবদের সাহায্যে ব্যয় করল।
গরিব রাখাল আরমান সেদিনই সারা গ্রামের নায়ক হয়ে উঠল।